এবং স্ত্রীর মাঝে মধ্যে ঝগড়া হয় এবং বিভিন্ন ফেতনা সৃষ্টি হয় মা স্ত্রীর মাঝে মানে শাশুড়ি বইয়ের সনাতন ঝগড়া আচ্ছা আমার স্ত্রী ধার্মিক মানুষ এক্ষেত্রে সে ফেতনা এড়ানোর স্বার্থে আলাদা বাসা নেওয়ার কথা বলছে এক্ষেত্রে আমি কি করব আমার ফ্যামিলি আমি ফ্যামিলির বড় ছেলে তো ঠিকই খুবই একটা জটিল পরিস্থিতি এক্ষেত্রে আপনাকে কয়েকটাই কোয়েশন নিয়ে আগাতে হবে প্রায়োরিটি নিয়ে প্রথম প্রায়োরিটি হচ্ছে মা যেহেতু তাকে এবং স্ত্রী কোনোটাকে তো ফেলতে পারবেন না অতএব তাদের মধ্যে একটা কনসলিয়েশন করেন একটা সুন্দর তাফাহুম। যেটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং ফ্যামিলির মধ্যে হয়তো ভাববে যে এমইও করবো ফ্যামিলির মধ্যে হ্যাঁ করতে হবে সেটা লিখিত আগে না করলেও চলবে মোটামুটি আপনি বোঝাপড়ার মধ্য দিয়ে করেন যদি সমাধা হয়ে যায় আলহামদুলিল্লাহ সমাধা না হলে আপনারা সবাই চিন্তা করেন কোনটা বেটার উপরের তালা নিচের তালা হতে পারে একদম দূরে যাওয়ার চাইতে কিন্তু উপরের তালা নিচের তালাও যদি দেখেন যে না শাশুড়ি বউর যুদ্ধ থামছে না তখন থার্ড অপশানে যাবেন কারণ যুদ্ধের চাইতে তো শান্তি ভালো যুদ্ধের চাইতে শান্তি ভালো এটাতে হয়তো অনেকে অনেক কথা বলবে সবাই তো আর আমার ফ্যামিলির খবর তো আর বাইরের লোক জানবে না বাইরের লোক এই দেখো বউয়ের কথায় আলাদা হয়ে গেছে আলাদা না হয়ে যদি আপনি মাকেও কষ্ট দেন বউকেও কষ্ট দেন সারাদিন খালি জ্ঞানর ঘ্যানর চলতে থাকে তার চেয়েতে আলাদা হওয়া ভালো তার চেয়ে আলাদা হওয়া ভালো এই ধরনের সলিউশনগুলো অনেকে বলে না অনেকে হয়তো বলেন যে না মা যেহেতু বড়ো মায়ের সাথেই থাকতে হবে কিন্তু অনেক সময় আসলে মায়ের সাথে থাকাটাই শেষ সলিউশন না তখন মা খালি লানাদ দেয় ছেলেকে ছেলের বউকে ছেলের বউ আবার খালি মায়ের বিরুদ্ধে বদলা করে এটার মধ্যে তো থাকা ভালো না এর চেয়ে কি দূরে থাকা ভালো না এই বিষয়টা ছেলেকেও বুঝতে হবে মাকেও বুঝতে হবে কিন্তু যদি তারা সবাই এই বুঝের মধ্যে না আসে তাহলে এই সমস্যার সমাধান আল্লাহর হাতে ছাড়া আর কারো হাতে নাই